পৃথিবীতে এমন কিছু এলাকা আছে যেগুলো রহস্যে ঘেরা। তার মধ্যে অন্যতম হল তিব্বত। অনেকেই একে বলে নিষিদ্ধ দেশ। কিন্তু কেন? কি এমন রহস্য লুকিয়ে আছে এখানে যা বাইরের দুনিয়া থেকে গোপন রাখা হয়েছে? আজ আমরা জানব তিব্বতকে কেন নিষিদ্ধ দেশ বলা হয়। তিব্বত ছিল একসময় একটি স্বাধীন রাজ্য। এখানে বৌদ্ধ ধর্মের কেন্দ্রবিন্দু লাসা শহর। উনিশশো পঞ্চাশ সালে চীন তিব্বত দখল করে নেয় এবং তখন থেকেই অঞ্চলটি বাইরের মানুষের জন্য প্রায় অদৃশ্য হয়ে যায়। আন্তর্জাতিকভাবে অনেক দেশ তিব্বতকে অধিকৃত অঞ্চল হিসেবে উল্লেখ করে। তিব্বতকে বলা হয় the roof of the world বা পৃথিবীর ছাদ। এটি হিমালয়ের উচ্চতম মালভূমিতে অবস্থিত। দুর্গম পাহাড়, প্রচণ্ড ঠান্ডা আর অক্সিজেনের স্বল্পতার কারণে স্বাভাবিক ভ্রমণ প্রায় অসম্ভব হয়ে যায়। চীনের অনুমতি ছাড়া কোনো বিদেশি সহজে তিব্বতে প্রবেশ করতে পারে না। পর্যটকদের জন্য বিশেষ পারমিট লাগে এবং সেটাও খুব সীমিতভাবে দেওয়া হয়। সাংবাদিক বা গবেষকদের ঢোকা প্রায় অসম্ভব। তিব্বত আজও স্বাধীনতার দাবিতে সরব। দালাইলামা নির্বাসনে আছেন ভারতের ধর্মশালায়। তাই চীন এখানে বাইরের নজরদারি চায় না। রাজনৈতিক কারণে তিব্বতকে গোপন রাখা হয়। তিব্বতীয় বৌদ্ধ ধর্ম, প্রাচীন মঠ এবং লামাদের গোপন আচার অনেকের কাছে রহস্যময়। বাইরের মানুষের প্রবেশ বন্ধ থাকায় এগুলো নিয়ে আরও অনেক কল্পকাহিনী ছড়িয়ে পড়েছে। তিব্বত প্রশ্নে বড় শক্তিগুলোর মধ্যে নীরব দ্বন্দ্ব আছে। চীন চায় না কেউ তিব্বতের অভ্যন্তরীণ অবস্থা জানতে পারে, তাই একে কার্যত নিষিদ্ধ অঞ্চল বানিয়ে রেখেছে। অনেকে মনে করেন তিব্বতের পাহাড়ের ভেতরে গোপন শহর বা আধ্যাত্মিক শক্তির কেন্দ্র আছে। কেউ কেউ এটিকে সাংরিলা বলে স্বপ্নরাজ্যের সঙ্গে তুলনা করেন। বাস্তব সত্য যতটুকুই হোক না কেন, এই রহস্যই তিব্বতকে আরও বেশি নিষিদ্ধ দেশ হিসেবে পরিচিত করেছে। তিব্বত শুধু ভৌগোলিক দিক থেকে নয়, সাংস্কৃতিক, রাজনৈতিক এবং ধর্মীয় দিক থেকেও পৃথিবীর অন্যতম রহস্যময় জায়গা। কঠোর নিয়ন্ত্রণ, সীমিত প্রবেশাধিকার এবং অজানা ইতিহাসের কারণে একে অনেকে নিষিদ্ধ দেশ বলে থাকেন। আপনি কি মনে করেন একদিন তিব্বতের সব রহস্য সবার জন্য উন্মুক্ত হবে? মন্তব্যে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন।